এটা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বর চিত্র, কত সুন্দর করে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। প্রথমে আগুন দেওয়া হচ্ছে, পরে ভাঙা হচ্ছে। এটা রাত নয়টায় শুরু করছে। তো আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা ছিল ছাত্রদের উদ্দেশ্যে। তো সে ছাত্ররা স্বৈরাচারীর ভাষণ শুনবে না। আর এখানে এসে আওয়ামী লীগের সব লোকজন ভিড় করছে। আওয়ামী লীগের যত দলীয়, সে পুলিশ হোক, র্যাব হোক, সেনাবাহিনী হোক, যত যা আছে সবাই এখানে এসে তার ভাষণ শুনবে বলে উদ্যোগ নিয়েছিল। তো সেই কারণেই ছাত্র জনতা এটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তো শুধু এখানে না, শেখ হাসিনার যত পৈতৃক সম্পত্তি আছে সবই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক, এতে কোনো বিন্দুমাত্র আফসোস নাই। কারণ শেখ হাসিনা ইসলাম ধর্মটাকে এমনভাবে পুতুল খেলা করে নিয়েছিল, এমনভাবে ধ্বংস করে দিতে আছে যে ইসলাম ধর্ম তার এতটাই চিরশত্রু হয়ে গেছে যে সে ইসলাম ধর্মকে ধর্মই মনে করে না, তার জাত শত্রু মনে করে। বড় বড় ওলামা একরামকে যেভাবে যে সে জেল খাটাইছে, সেভাবে এত নিকৃষ্টভাবে কোনো সরকার বাংলা জমিনে করে নাই। তো আর একটা পয়েন্ট হলো, বাংলাদেশে যত মাঠঘাট আছে খেলাধুলার, পোলাপানের, আমাদের মতো ছাত্রদের সব মাঠঘাট সে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। সে মাঠঘাট সে দেয়াল করে দিয়েছে ছাত্র জনতা যাতে না খেলতে পারে সেই উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকেন কীভাবে ভাঙ্গা হচ্ছে বাড়ি, কীভাবে আগুন দেওয়া হচ্ছে, দেখে মতামত জানান। প্রত্যেকটা খেলার মাঠ সে নিজের দখল নিয়ে তার ভাইয়ের নামে, তার বাপের নামে করে নিয়েছে, যাতে সাধারণ আম পাবলিক যাতে না ঢুকতে পারে। তার ভাইয়ের নামে দিয়েছে, তার বাপের নামে দিয়েছে। তো আমরা সকলেই চাই সব মাঠঘাট উন্মুক্ত করে দেওয়া হোক, আমরা যাতে খেলতে পারি। আর এটা ভাঙছে, এর দ্বারা সকল রাজনৈতিক দলেরই সতর্ক হওয়া উচিত যে ছাত্র জনতা খেপলে কারণ নিস্তার নেই। তাই সব সিন্ডিকেট বন্ধ করে দিন দ্রুত, চাঁদাবাজি বন্ধ করুন, তা না হলে কেউই এর থেকে মুক্তি পাবেন না। আর কেউ ধর্মের বিপক্ষে যান না। মির্জা ফখরুল মির্জা ফখরুল সাহেবকে বলবো, ইসলাম ধর্মের বিপক্ষে যান না, মুসলমানের বিপক্ষে যান না। আপনিও যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, তাহলে ইসলামের বিপক্ষে কথা বলেন না, তা না হলে আওয়ামী লীগের মতো অবস্থা আপনারও হতে পারে। তো নিজের জায়গা থেকে ধর্মকে সম্মান করুন। আর সকল জনতার কাছে একটাই দাবি, যাতে ইসলামিক দল ক্ষমতায় আসুক, ইসলাম নিয়ে আমরা যেন বাঁচতে পারি ইনশাআল্লাহ।